চুলকে এরকম স্ট্রেট আর শাইনি করার জন্য বাসায় বসে বিশ টাকা খরচ করে এরকম কেরাটিন ট্রিটমেন্ট করলে কেমন হয়? এইটা করার জন্য আমাদের প্রথমে লাগবে তিসি। তিসি মূলত এক ধরনের বীজ, আর এগুলো তোমরা এই যেগুলোরকম যে মশলাপাতির দোকান পাওয়া যায় সেখানে পেয়ে যাবে। আর এই দোকানগুলোতে খাঁটি বাংলায় বানাতির দোকান বলে। আর এই দোকানগুলো তোমরা যদি চিনতে না পারো, কোনো মুদি দোকানদার আঙ্কেলকে জিজ্ঞেস করবা যে বানাতির দোকান কোনটা, তারা দেখিয়ে দিবে। যদি এমনি সুপার শপ বলো তাহলে জীবনেও খুঁজে পাবা না। তো বানাতির দোকান বললে ডেফিনেটলি তোমরা সবাই খুঁজে পাবা। তারপর এখানে আমি মাত্র বিশ টাকার তিসি কিনেছি। আঙ্কেল আমাকে দেখো কতগুলো তিসি দিয়েছে। আর এই তিসিগুলো সুন্দর করে একটু আমি ধুয়ে নিয়েছি। যদি দু একটা ময়লা থাকে তাহলে ধুয়ে নিবা, আর না থাকলে এমনি দিলেও কোনো সমস্যা নেই, কিন্তু আমি ধুয়ে নেওয়াই ভালো মনে করি। তারপরে আমি তিন কাপ পানি দিয়েছি। তিন কাপ পানিকে আমি জাল দিয়ে এক কাপে আনবো। আর এখানে নিয়েছি আমি চালের গুঁড়ো, আর চালের গুঁড়োটা একদম মিহি করে নিয়েছি। আর প্রথমে আগে আমি তিসিটা দশ মিনিট জাল করে নিয়েছি, তারপরে আবার চালের গুঁড়ো দিয়ে সাত থেকে আট মিনিট জাল করে নিয়েছি। আর তিসি থেকে এরকম জেল বের হয়, আর চালের গুঁড়ো দেওয়ার পর আর একটু ঘন হয়ে গেছে। এই জেলটা অ্যাপ্লাই করার আগে আমার চুল কিন্তু রুক্ষ খুষ্ক লাগছিল, কিন্তু যখনই আমি এটা অ্যাপ্লাই করে বিশ মিনিট রেখে তারপর যখন শ্যাম্পু করে এসেছি, কী পরিমাণে শাইনি আর সিল্কি হয়ে গেছে।